আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন দুই আহত। জানালেন, no release no treatment order দিয়েছিলেন পলাতক প্রধানমন্ত্রী।
পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না।
খালেদা জিয়া সহ শহীদ পরিবারগুলোকে সম্মাননা জানালো যুবদল। কথামালা নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই মানুষ, বললেন তারেক রহমান।
এই সকল শহীদদেরকে, এই সকল অত্যাচারিত মানুষ যারা বেঁচে আছেন, নির্যাতিত হয়েছেন, বেঁচে আছেন, প্রত্যেকের সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে।
এনসিপির 24 দফা ইশতেহার জনগণের কাছে গ্রহণযোগ্য করা চ্যালেঞ্জ, বলছেন বিশ্লেষকরা। সেকেন্ড রিপাবলিকের ধারণা নিয়ে ভিন্ন মত। শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দেয়নি ভারত, প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তা নেয়ার কথা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি, আমরা অপেক্ষা করছি।
হার্টের স্টেন্টের দাম পুনর্নির্ধারণ করল সরকার। রিং ভেদে প্রতিটির দাম কমবে 3 থেকে সর্বোচ্চ 88,000 টাকা পর্যন্ত। পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে নো রিলিজ নো ট্রিটমেন্টের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। মামলার দ্বিতীয় সাক্ষী আব্দুল্লাহ আল ইমরানের জবানবন্দিতে উঠে এসেছে এমন তথ্য। হুইল চেয়ারে করে ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দেন পুলিশের গুলিতে এক পা ক্ষতিগ্রস্ত এই শিক্ষার্থী। এদিন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে গুলিতে এক চোখ হারানো পারভিন। 6 আগস্ট পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দেখতে গত বছরের 27 জুলাই পঙ্গু হাসপাতালে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন ওইসব আহত ব্যক্তিদের দেখে তাকে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায়। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানায়, জুলাই হত্যাযজ্ঞের মামলায় তদন্তে হাসপাতালে গিয়ে তদন্ত সংস্থা জানতে পারে যথাযথ চিকিৎসার আশ্বাস ছিল মূলত লোক দেখানো, সুচিকিৎসা তো নয়, বরং চিকিৎসা এমনকি ছাড়পত্র না দিতে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। সোমবার শেখ হাসিনা কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন গুলিতে এক পা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান। তার জবানবন্দিতে উঠে আসে চিকিৎসায় অবহেলার বিষয়টি। ইমরান ট্রাইব্যুনালে বলেছেন, পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে হাসপাতালটির কর্মকর্তাদের নো রিলিজ নো ট্রিটমেন্ট নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এটি তিনি নিজে শুনেছেন। তার এই নির্দেশের কারণে হাসপাতালে তিনি যথাযথ চিকিৎসা পাননি এবং বেসরকারি মেডিকেলে যাওয়ার জন্য ছাড়পত্র দেয়া হয়নি তাকে। ফলশ্রুতিতে আজ পঙ্গুত্বের দ্বারে তিনি।
হাসপাতালে ভর্তি ছিলেন, ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি।
জনগণের আস্থায় থাকুন, জনগণকে আস্থায় রাখুন, যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, মানুষ এখন কথামালায় নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায়। এ সময় শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও কর্মসংস্থান নিয়ে বিএনপির পরিকল্পনার কথা জানান তারেক রহমান।
রাজনৈতিক অনুষ্ঠানে চিরাচরিত সংস্কৃতি ভেঙে নতুন উদাহরণ। যুবদলের সমাবেশের মঞ্চে শহীদ পরিবারের সদস্যরা আর দর্শক সারিতে বিএনপির সব নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুটাও হলো তাদের কথা শুনে, যাদের বাবা, ভাই, স্বামী কিংবা সন্তানের রক্তের দায়ে মুক্তি পায় ফ্যাসিবাদ শাসন। অনুষ্ঠানে যোগ দেয়া ৭৮টি শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান সহ উপহার সামগ্রী তুলে দেন বিএনপি মহাসচিব। পাশাপাশি এই অনুষ্ঠান থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সম্মাননা জানায় যুবদল। সশরীরে খালেদা জিয়া ও তারেক রহমান না থাকায় তার পক্ষে সম্মাননা গ্রহণ করেছেন বিএনপির মহাসচিব। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত জুলাই অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা শীর্ষক এই অনুষ্ঠানে যোগ দেন যুবদলের বিভিন্ন ইউনিটের শীর্ষ নেতারা। অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, ষড়যন্ত্র চলছে গণতন্ত্র উত্তরণের পথ বিলম্বিত করার।
যারা নিজেদের অধিকারের কথা তুলে ধরতে গিয়ে, নিজেদের দাবি আদায় করতে গিয়ে বিভিন্নভাবে সেই পলাতক স্বৈরাচারের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এই সকল মানুষগুলোকে, এই সকল শহীদদেরকে, এই সকল অত্যাচারিত মানুষ যারা বেঁচে আছেন, নির্যাতিত হয়েছেন, বেঁচে আছেন, প্রত্যেকের সেই ত্যাগের প্রতি যদি আমাদেরকে সম্মান জানাতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে সামনে বাড়তে হবে।
তিনি বলেন, কথা মালা নয়, মানুষ এখন প্রতিশ্রুতি বাস্তবায়ন চায়। এ সময় আগামীর বাংলাদেশের জন্য কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন বিষয়ে বিএনপির পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি।
৬ মাস পরে হলেও ২৪ দফা ইশতেহার ঘোষণার মধ্যে নিজেদের রাজনৈতিক লক্ষ্য এবং উদ্দেশ্য প্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটি এখন জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলাই দলটির মূল চ্যালেঞ্জ বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করছেন, সেকেন্ড রিপাবলিকের ধারণা জাতিকে বিভাজিত করবে।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের ৬ মাসের মধ্যে গত ২৮ ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণরা গঠন করেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওই দিনই দলটির আহ্বায়ক জানান, তাদের মূল লক্ষ্য সেকেন্ড রিপাবলিক গঠন।
আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
এ লক্ষ্য ধরে গেল ৬ মাস ধরে রাষ্ট্র সংস্কার, বিচার সহ নানা ইস্যুতে সরব দলটি। সবশেষ জুলাই মাস জুড়ে দেশব্যাপী পদযাত্রার কর্মসূচি আয়োজন করে তারা। হাসিনা সরকারের পতনের বছর পূর্তিতে রোববার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশের ২৪ দফা ইশতেহার ঘোষণা করে তারুণ্য নির্ভর এনসিপি।
সে কি করতে চায়, তার কর্মসূচি কি, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা কিন্তু এটা অন্তত ক্লিয়ার হয়। এবং যেটা যদি ওরা যদি এটাকে নির্বাচন পর্যন্ত নিয়ে যায় তাহলে মনে করতে হবে যে নির্বাচনের সাথেও তার এই ইশতেহার জড়িত।
তারা বহুদিন পরে তারা তাদের দলের যে রাজনৈতিক কর্মসূচি, ওই বিষয়গুলো তারা ইশতেহার আকারে জনগণের সামনে উপস্থিত করেছে।
পলাতক শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দেয়নি ভারত, প্রয়োজনে নেওয়া হতে পারে আন্তর্জাতিক সহায়তা, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর আসন্ন ঢাকা সফরে ৭১-এর ঘটনায় ক্ষমা চাওয়ার বিষয়টি আলোচনার এজেন্ডায় থাকবে বলে জানান তিনি। ফরেন সার্ভিস একাডেমিতে এক সেমিনারে তিনি এসব কথা বলেন।
ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক সেমিনার, এতে যোগ দিয়ে আইন উপদেষ্টা বলেন, নিশ্চিত মৃত্যু জেনেও জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল সাধারণ মানুষ। মানুষের এমন ক্ষোভের কারণ উপলব্ধি করতে পারলেই রাষ্ট্র সংস্কার সহজ হয়ে যাবে বলে মনে করেন তিনি। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। বলেন, শেখ হাসিনাকে ফেরত চাইলে ইতিবাচক সাড়া দেয়নি ভারত। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সফরে মহান মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য দেশটির ক্ষমা চাওয়ার বিষয়টিও আলোচনায় থাকবে বলে উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি। আর ইতিমধ্যে তো বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে, কারণ কেউ আসুক বা না।